কুমার রায়, বাগেরহাট সদর ষাটগম্বুজ ইউনিয়নের বাদোখালী গ্রামের একজন বাসিন্দা। আমি মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন এবং দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় প্রশিক্ষণপ্রাপ্ত একজন মাশরুম উদ্যোক্তা। আমি আমার এখানে 2 বছর যাবৎ মাশরুম চাষ করতেছি আমাদের এই গ্রামের পর্যায়ে। আসলে মাশরুমটা সম্পর্কে হয়তো আপনারা অনেকে হয়তো জানেন, আর বেশি ম্যাক্সিমাম লোক হয়তো অজানা। মাশরুমটা আসলে কি? মাশরুম হচ্ছে একটা উপকারী ছত্রাকের একটা ফলন্ত অঙ্গ। পৃথিবীতে 2 লক্ষ প্রজাতির ছত্রাক আছে, এর থেকে মাত্র 200 প্রজাতির ছত্রাক যেটা উপকারী ছত্রাক, এগুলো খাওয়া যায়। এ থেকে আমরা বিভিন্ন বৈজ্ঞানিকরা বিভিন্ন গবেষণা করে কিছু উপকারী ছত্রাকগুলো সিলেক্ট করছে, যেগুলো চাষ করা হয়। এগুলাই আসলে মাশরুম, এগুলাই আমরা যে চাষ করি এগুলো মাশরুম। কিন্তু আমরা লোকালয়ে গ্রাম পর্যায়ে আমরা বিভিন্ন জায়গায় মাঠে ময়দানে মাশরুমগুলো দেখতে পাই, আসলে ওগুলো মাশরুম না, ওগুলো ব্যাঙের ছাতা বলে পরিচিত। ওইগুলো আসলে খাওয়া যাবে না, ওগুলো বিষাক্ত আছে বিভিন্ন রকমের, মানে বাইরের পরিবেশে হয় এক, যেমন ওটা ক্ষতিকর, তারপরে হচ্ছে ওদের ম্যাক্সিমামই ক্ষতিকর মাশরুম। সুতরাং আমরা যেগুলো খাবো এগুলো হচ্ছে আমরা নিজেরা চাষ করি, এবং এগুলো চাষ পদ্ধতি কেমন, যে এটা চাষের জন্য কিন্তু কোনো জায়গা জমির প্রয়োজন হয় না। এটা শুধু আপনাদের ঘরের ভিতর চাষ করা হয় মাশরুমটা, কোনো বাইরের পরিবেশে মাশরুমটা চাষ করা হয় না। এরকম কোনো আবদ্ধ ঘরে বা এরকম একটা শেড করে চারিপাশে নেটিং করে আমরা এরকমভাবে চাল আর নিচেই মাশরুমগুলো চাষ করি। আর এখানে মাশরুমেরগুলো যে ওয়েস্টগুলো ইউজ করা হয়, তার মানে এর ভিতর ওয়েস্টগুলো এবং খুব সুলভ মূল্যে যেগুলো পাওয়া যায়, যেমন কাঠের গুঁড়ি এবং ধানের খড়, যেগুলো একদম স্বল্প মূল্যে আমাদের দেশে পাওয়া যায়, এইগুলো হচ্ছে মাশরুমের মূল উপাদান। এই দিয়ে আমরা মাশরুমটা চাষ করি। তার মানে মাশরুমের খরচটা খুব কম। মানে আমরা যে কেউ ইচ্ছা করলে বাড়িতে কোনো একটা রুম পড়ে আছে, মানে পরিত্যক্ত, কি ঘরের বারান্দা, কি আপনার কোনো একটা চালা ঘর রয়েছে, ছোটোখাটো ঘর, এইসব ঘরের ভিতরে আমরা মাশরুম চাষ করতে পারি। এখন এই যে আমরা ওয়েস্টগুলায়, এগুলো আমরা সাধারণত বাইরের থেকে যে কাঠের গুঁড়া বা খড়, এগুলো কিন্তু বিভিন্ন রকমের জীবাণু থাকে বা থাকতে পারে, থাকাটা সম্ভব। কিন্তু এগুলাকে মাশরুম চাষের আওতায় আনতে গেলে এটাকে আমরা প্রথমে স্টিম করে মানে বা সিদ্ধ করে এটাকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করে তারপরে মাশরুম চাষের আওতায় আনা হয়। এইভাবে যে প্যাকেটগুলো আমাদের করা আছে, এই প্রত্যেকটা প্যাকেটের ভিতর কাঠের গুঁড়া এবং ধানের খড় দেওয়া আছে। এবার এইভাবে প্যাকেটিং করার পরে এটাকে আমরা আমাদের বড় বড় অটোক্লেভ মেশিন আছে, কি আপনাদের যেগুলো ড্রাম আছে বিভিন্ন ড্রামের ভিতর, এবার এগুলো জাল দিয়ে জাস্ট 210 ডিগ্রি টেম্পারেচার দিয়ে এটাকে জীবাণুমুক্ত করা হয়। তারপরে এখানে উপরে মাশরুমের যে মাদার আছে, মাদার কালচার আমরা ল্যাবের ভিতর বসে মাদার কালচার ট্রান্সফার করে এখানে মাশরুমের উৎপাদন করা হয়।
এখন এইভাবে হচ্ছে আসলে মাশরুমটা চাষ করা হয়। মূল টিস্যু কালচার থেকেই মাশরুমটা চাষ। আসলে মাশরুমের বীজ বলতে কোনো কিছুই নাই। এটা একটা যেহেতু ছত্রাক, এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে জীবাণুমুক্ত পরিবেশে যেখানেই ট্রান্সফার করবো ওই জায়গাটায় মাশরুম গ্রো করবে। এটা হচ্ছে আসলে মাশরুমের বীজ আসলে কোনো কিছুই নাই। আমরা মাদার কালচার বা স্পন এগুলোকে বলে এভাবে সম্বোধন করা হয়। এখন হচ্ছে কি আমরা বলতে পারি যে আমাদের তো বিভিন্ন রকমের খাবার আছে, আমরা মাশরুমটা কেন খাবো? আসলে মাশরুমটা কেন খাবো? মাশরুমটা পৃথিবীতে আসলে এই যে মাশরুমের ভিতর যে পুষ্টি উপাদান বিদ্যমান আছে আমরা কিন্তু ম্যাক্সিমাম লোকেই জানি না। এই মাশরুমের ভিতর 30% প্রোটিন আছে। যেমন আপনার একটা মাছ মাংসে যেমন প্রোটিন আছে তার সমকক্ষ প্রোটিন আছে এই মাশরুমে। তার মানে আপনি মাছ মাংস না খেয়ে যদি মাশরুমটা খান আপনার সমস্ত প্রোটিনের ঘাটতিটা পূরণ করবে। এবং সবচেয়ে বড় উপাদান আছে মাশরুমে, সেটা হচ্ছে কি আপনার ভিটামিন এবং মিনারেলস, যেটা 60% বিদ্যমান মাশরুমের ভিতর ভিটামিন এবং মিনারেলস। পৃথিবীতে এমন কোনো খাদ্যদ্রব্য নাই যে তার ভিতর 60% ভিটামিন এবং প্রোটিন আছে, কোনো খাদ্যদ্রব্য নাই। শুধুমাত্র আপনাদের বাজার থেকে যেগুলো ক্যাপসুল ট্যাবলেটগুলো কিনে খান ওর ভিতরে ভিটামিন যেমন বিদ্যমান সেরকম ভিটামিন শুধু মাশরুমে আছে। এবং এটা ভিটামিন মিনারেলস এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে। বিভিন্ন রোগ যেমন আপনাদের ক্যান্সার, তারপরে ডায়াবেটিক্স, বিশেষ করে ডায়াবেটিক্সের জন্য মাশরুম খুবই খুবই উপকারী। আপনারা যারা ডায়াবেটিক্স রোগে ভুগতেছেন তারা কন্টিনিউ যদি মাশরুম খেতে পারেন আপনারা এক মাসের ভিতরে পরিবর্তন বুঝতে পারবেন, আপনাদের ডায়াবেটিস টোটাল কন্ট্রোলে চলে আসবে। তাহলে এই মাশরুমটা এত গুরুত্বপূর্ণ বা এত ভ্যালুয়েবল উপাদান আছে, কিন্তু তারপরে আমরা না জানার কারণে আমরা এটাকে খাদ্যদ্রব্যের তালিকায় নিতে পারতেছি না। যার কারণে বাংলাদেশ সরকার কৃষি গবেষণা ইনস্টিটিউটের আওতায় টোটাল সারা বাংলাদেশে এভাবে আমাদের মতন এরকম উদ্যোক্তা সৃষ্টি করতেছে যাতে আমরা প্রত্যেকেই মাশরুম খেতে পারি এবং খাওয়ার পাশাপাশি আমাদের নিজেদের আঙ্গিনায় বসে যেটুকু জায়গা আছে সেখানে আমরা মাশরুম চাষ করতে পারি। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে তাই। আসলে এই প্রকল্পের ভিতর এসে আমরাও অনেক স্বাবলম্বী হয়েছি। আমি আর আমার একটা নিজস্ব ল্যাব আছে, ওখানে মাশরুমের বীজ থেকে শুরু করে টিস্যু কালচার থেকে স্পন, মাদার এবং এরকম মাশরুম এভাবে অহরহ হচ্ছে। এবং আপনারা যদি যেহেতু এখান থেকে বেশি দূর না, আপনারা গেলেও যে দেখতে পারবেন আমাদের মাশরুমের যে ফার্মটা। আর আমার এখানে কার্ড আছে, আপনারা নিলে কার্ডটা নিয়ে আপনারা এটা করতে পারবেন। আর চাষাবাদ প্রণালী আসলে বলতে গেলে এটা তো খুবই সহজ একটা সিস্টেম। আমাদের এরকম মাশরুমটা এই যে প্যাকেটগুলো রেডি করা, এগুলো ধানের খড় এবং কাঠের গুঁড়া দিয়ে তৈরি করা। এর ভিতরে আমরা মাদারটা দিয়ে এটা রেডি করছি। এখন এর চাষাবাদ পদ্ধতি হচ্ছে শুধুমাত্র আপনি যে কোনো অংশ একটু সামান্য কেটে আপনার 2 থেকে 3 বার পানি স্প্রে করা, আর কোনো কাজ নেই।
শুধুমাত্র পানি, এর খাদ্য হচ্ছে শুধুমাত্র পানি, কোনো সার, কীটনাশক, কেমিক্যাল এর ভিতর ইউজ করা হয় না। একদম 100% অর্গানিক ফুড বললে মাশরুমটাকেই বলা যাবে অর্গানিক ফুড। এর ভিতর একদানা সার নাই, একদানা কীটনাশক নাই বা কোনো কিছুই নাই। শুধু ফ্রেশ আমরা যে পানিটা খাই, ফ্রেশ পানিটা ইউজ করা, এখানে স্প্রে করা 2 থেকে 3 বার, এছাড়া আর কোনো কিছু চাহিদা নেই। ঘরের যে কোনো আঙ্গিনায় রেখে দিলে এরকম ফুলের মতন 2 থেকে 3 দিনের ভেতরে এরকম মাশরুমটা হয়ে যাবে। ছোট পিনেট বেরোনোর সঙ্গে সঙ্গে 3 দিনের ভিতর মাশরুমটা কালেক্ট করা যায়। আর আমরা প্যাকেটটা রেডি করার 1 মাস পর থেকে মাশরুমটা প্রোডাকশনে চলে আসে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ধানের খড় এবং কাঠের গুঁড়ো, এগুলোর তো সামান্য মূল্য। যেমন 1 কেজি ধানের খড় বা কাঠের গুঁড়ো এগুলো 10 থেকে 15 টাকার ভিতর পাওয়া যায়, কিন্তু এর থেকে আমরা 1 কেজি মাশরুম পেতে পারি যার বাজার মূল্য আছে 200 থেকে 250 টাকা, এবং সময় উপযোগী এখন গরমের সময় 700 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়। তাহলে এর থেকে লাভবান মনে হয় কোনো ফসলে বাংলাদেশে হয় বলে আমার মনে হয় না। যেমন 1 টাকা ইনভেস্ট করলে 4-5 টাকা পর্যন্ত এখানে লাভের সম্ভাবনা আছে। কিন্তু এইখানে যদি আমরা নিজেরা ঘরে চাষ করি, যারা বিশেষ করে মহিলারা যারা আছে, এরা বাড়ির আঙ্গিনায় যে কোনো এক জায়গায় ঘরে চালার ভিতর যদি 50টা 100টা স্পন এরকম কিনে নিয়ে তারা যদি চাষ করে, তাদের কাজের পাশাপাশি ওই শুধুমাত্র একটু পানি স্প্রে করা, আর কোনো কাজ নেই। আর প্রতিদিন মাশরুম হইলে মাশরুমটা কালেক্ট করা, এটাই হচ্ছে তাদের কাজ। এটা এদের যেমন তাদের পারিবারিক যেমন পুষ্টির চাহিদাগুলো এগুলো পূরণ হবে, পাশাপাশি তাদের সংসারের একটা আয়ের উৎস হতে পারে। আশা করি এইগুলা যদি আমাদের দেশের সবার সকল নারী পুরুষ এভাবে আস্তে আস্তে নিজেদের পরিবারে বা আঙ্গিনার পাশে এই মাশরুমগুলো চাষ করে, তাহলে আমার মনে হয় একসময় তাদের পুষ্টির ঘাটতি, যেমন আমাদের দেশে আপনারা দেখবেন এমন কোনো লোক নাই যে তাদের ভিতর রোগ বা কোনো কিছু নাই, এরকম কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। তার একমাত্র কারণ হচ্ছে আমরা এই খাদ্য অভ্যাস, আমরা যে বাজার থেকে খাবারগুলো কিনে খাচ্ছি এর কেউ নিশ্চয়তা দিতে পারবে না এটা 100% অর্গানিক ফুড। এখানে বিভিন্ন কেমিক্যাল আছে, সার আছে, ঔষধ আছে, এগুলো আমরা সব প্রতিনিয়ত খাচ্ছি, যার কারণে আমাদের আস্তে আস্তে কিন্তু শরীরগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। আজ থেকে যখন আরো 100 বছর আগের কথা কি 50 বছর আগের কথা চিন্তা করেন, আমাদের যারা মুরব্বী আছে তারা কিন্তু আমাদের থেকে এখনো স্ট্রং। কারণ হচ্ছে তারা কিন্তু আগের থেকে ভালো অর্গানিক ফুডগুলো খেয়ে আসছে, সচরাচর প্রাকৃতিক থেকে যে খাবারগুলো পাচ্ছে এগুলো খেয়ে আস্তে আস্তে তারা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। কিন্তু আমরা এখন 100% কেমিক্যালযুক্ত খাবার খাচ্ছি। আপনি মাছ বলেন, এখন চাষ হয় বিভিন্ন খাবার দিয়ে মাছ, মুরগি বলেন, এই যে পোলট্রিগুলো খাচ্ছেন, এর ভিতর কতগুলো যে কেমিক্যাল দিয়ে খাওয়ানো হচ্ছে মুরগিগুলোকে, এটা সরাসরি আমরা খাচ্ছি এবং আমাদের শরীরের থেকে এগুলো এফেক্ট করতেছে, যার কারণে আজ ক্যান্সার, আজ আপনার বিভিন্ন সমস্যা, আজ হার্টের প্রবলেম, আজ ডায়াবেটিস, এগুলো সবই কিন্তু এই খাদ্য অভ্যাসের কারণেই হচ্ছে। আসলে এইখান থেকে বেরোয় আসতে হবে আমাদের। আমরা এখন এই সমস্ত বাংলাদেশে কিন্তু এখন অর্গানিক ফুড হিসেবে অনেকে বলে যে অর্গানিক ফুড খাচ্ছি আমরা, অর্গানিক ফুড চাষ করতেছি বা বিক্রি করতেছি, এরকমভাবে বলতেছে। আসলে অর্গানিক বলতে আপনি কোনো ফুডই পাবেন না।
কোনো না কোনো ওষুধ বা কেমিক্যাল সেখানে ইউজ করা হচ্ছে, কিন্তু এই মাশরুমের ভিতর কোনো কেমিক্যাল বা কোনো রকমের সার ঔষধ কোনো কিছু ইউজ করা হয় না। এইটা কি আপনারা বললে বলতে পারবেন 100% অর্গানিক। তাই আমরা সবাই মিলে এটাই আসলে আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা মানে নিরাপদ খাদ্য প্রত্যেকে খাবো এবং এইগুলো আমরা নিজেরাই চাষ করবো, বাড়িতে নিজেরাই চাষ করে নিজেদের পুষ্টির চাহিদাগুলো পূরণ করবো। এগুলো আপনাদের বাচ্চারাই খাওয়ান। একটা ছোট যে দুধের বাচ্চা, তারা কি দুধ খায় খেয়ে আস্তে আস্তে বড় হয়, তার কিন্তু আর কোনো কিছু চাহিদা লাগে না। কিন্তু দুধের ভিতর যতগুলো পুষ্টি উপাদান আছে, এই মাশরুমের ভিতর সব কটা পুষ্টি উপাদান দুধে বিরাজমান। এবং দুধের থেকে আরও একটা এক্সট্রা পুষ্টি উপাদান আছে, এটা এক্সট্রা ফ্যাট, ওই ফাইবার, যেগুলো আমাদের খাদ্য পরিপাকতন্ত্রে হজমে সহায়তা করে, কিন্তু ওটা দুধের ভিতর নাই। আর এই এক্সট্রা ফাইবারটা আপনাদের খাইলে শরীরের যত পরিপাকতন্ত্রে যত সমস্যা এগুলো সব দূর হয়। আর দুধে অনেকের সময় যারা দুধ রেখে হাই প্রোটিন বা সবচেয়ে আদর্শ খাবার বলা হয়, কিন্তু সবাই যারা একটু বয়স্ক তাদের কিন্তু দুধ হজম হয় না, বিভিন্ন কারণে পেটের সমস্যা হয়। কিন্তু তারা যদি তার পরিবর্তে মাশরুমটা খায়, এখানে সমস্ত পুষ্টির চাহিদাটা ওখান থেকে তারা পূরণ করতে পারে। আর ডায়াবেটিস পেশেন্ট যারা আছেন, ডায়াবেটিস পেশেন্টরা সাধারণত আপনার বিভিন্ন ওষুধ খাচ্ছে, ডায়াবেটিসটা কোনো রকমে কন্ট্রোলে রাখতেছে, আসলে কিন্তু নিরাময় হয় না। ওটা আপনি একদিন দুই দিন ওষুধ খাবেন না, দেখবেন আবার ডায়াবেটিসটা বেড়ে যাচ্ছে। তো তার কারণ হচ্ছে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু এই মাশরুমটা খেলে তার কন্টিনিউ যদি মাশরুমটা খায়, তার কারণে তার শরীরে যত রোগ প্রতিরোধ ক্ষমতাটা এটা আস্তে আস্তে উন্নত হবে, কিন্তু একসময় তার ওষুধ না খেলেও সে সুস্থ সবল থাকবে। আর এইখানে এই যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদেরকে সাধারণত ডাক্তাররা সাজেস্ট করে কি আপনি হাই প্রোটিনযুক্ত কোনো খাবার খাবেন না, মাছ খাবেন না, মাংস খাবেন না, দুধ খাবেন না, ডিম খাবেন না। তাহলে কি তার শরীরটা আস্তে আস্তে কিন্তু অটোমেটিক দুর্বল হয়ে যাচ্ছে এইগুলো হাই প্রোটিন না খাওয়ার কারণে। এখন আপনি যদি ওই দুর্বল হয়ে যান, আপনি যতই ওষুধ খান না কেন সে আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং এক সময় মারা যাবে। কিন্তু এই জন্য এখানে আপনার যে প্রোটিনের ঘাটতিটা, আমরা যদি সেই পেশেন্টকে কন্টিনিউ 100 গ্রাম করে মাশরুম খাওয়াইতে পারি, তাহলে সেই পেশেন্টের কিন্তু আর সেই প্রোটিনের চাহিদাটা তার পূরণ হয়ে যাচ্ছে এখান থেকে, সে কিন্তু আর দুর্বল হচ্ছে না, তার শরীরটা কিন্তু স্ট্রং হচ্ছে আস্তে আস্তে। এই জন্য তার ওষুধের পাশাপাশি যদি এটা খাইতে পারে, মানে ওষুধটা কন্টিনিউ করবে কিন্তু পাশাপাশি আপনার মাশরুমটা খাবে, সে একসময় দেখবেন তার ওষুধটা আর দরকার হচ্ছে না, সে আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে। সে আর ওইভাবে ডায়াবেটিস পেশেন্ট যেমন শুকিয়ে যায় ওরকম আর শুকিয়ে যাবে না। এই জন্য এই মাশরুমটাকে আমাদের সবার গুরুত্ব দেওয়া উচিত এবং প্রত্যেকের খাদ্য তালিকায় আমাদের বাংলাদেশ সরকারের ইচ্ছা এটা যেন প্রত্যেক মানুষের খাদ্য তালিকায় মাশরুমটা যায়। আসলে এখানে আমরা অনেকে জানি না মাশরুমের উপাদান মানে গুরুত্বটা কি, আর অনেকে জেনেও অনেকে খায় না, মনে করি এই ব্যাঙের ছাতা লোকাল পরিবেশে পাওয়া যায়, এগুলো মনে করে অনেকে কিন্তু মাশরুমটাকে খায় না। এখনো ওইখানে একজন এসে বলতেছে এগুলো কি, এটা তো ব্যাঙের ছাতা। আসলে আমাদের এই পরিবর্তন, এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে হবে।
আসলে ব্যাঙের ছাতা এবং মাশরুমের ভিতরে যে পার্থক্যটা, এটাকে আমাদের আগে বুঝতে হবে। আমরা বাইরের পরিবেশে যেগুলো দেখি ওইগুলোই আসলে ব্যাঙের ছাতা, কিন্তু এই কোয়ালিটির আপনার মনে হয় না বাইরের পরিবেশে পাবেন বা দেখতে পারবেন। কিন্তু এগুলা অরিজিনালি বিজ্ঞানীরা গবেষণা করে যেগুলো খাওয়ার উপযোগী, যেগুলো মানুষের পুষ্টির ঘাটতি পূরণ করে, সেইগুলোই আসলে চাষ করা হয়। এগুলো ঘরের ভিতর এবং এখানে 100% জীবাণুমুক্ত পরিবেশে। আমার মাশরুম ফার্মে আপনারা গেলে আপনাদের ঢুকতে দেওয়া হবে না, তার কারণ হচ্ছে ওখানে একদম 100% জীবাণুমুক্ত পরিবেশে ওখানে চাষ করা হবে। কারণ আপনি বাইরের থেকে দেখতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন না। আপনাদেরও চাষ করতে গেলে ঠিক সেরকম আপনারা যখন ঢুকবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে, কারণ এটা একটা অর্গানিক ফুড, এখানে কোনো জীবাণুর অ্যাটাক যাতে না হয় সেজন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাষ করি। মানে এটা মানুষের খাদ্য উপাদান, যাতে এটা 100% আপনার অর্গানিক থাকে। আসলে আপনারা অনেক ধৈর্য ধরে এখানে অপেক্ষা করতেছেন, অনেক বিশেষ অতিথিরা আসবেন আমাদের এখানে, তাদের সবার মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। আর যদি আপনাদের এরকম মাশরুম টাচ কারো চাষ করার ইচ্ছে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার এখানে কার্ড আছে, আপনারা কার্ড নিয়ে যাবেন। আর এরকম বাসায় প্রত্যেকে, আমি আশা করি প্রত্যেকে আপনারা চাষ করুন। অন্তত আপনারা পারিবারিক যে চাহিদা, পুষ্টির চাহিদাটা এগুলো নিজেরা আপনারা উৎপাদন করে তৈরি করেন, সমস্যা নেই। আপনারা যদি বড় পরিসরে কেউ করতে চান তাও করতে পারবেন। আমার এখানে স্পন, মাশরুম, বীজ যাই কিছু লাগে আমি সর্বক্ষণিকভাবে আপনাদের সহযোগিতা করতে পারবো। হ্যাঁ, আমার এখানে কার্ড আছে, ওটা যারা লাগবে ওখান থেকে নিয়ে নিতে পারবো। না, আমার ওইখানে স্টলের কাছে আছে, আপনারা যার যার কার্ড লাগবে ওইখান থেকে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের রিপনকে।